আর আপনাদের বলছি, এখন তো আমাদের বিধায়ক সাংসদ আপনারা আছেন, তৃণমূল কংগ্রেস যদি কিছু করতে যায় চোখটা উপড়ে নেবো, সে ক্ষমতাটা আমি রাখি, সে ক্ষমতাটা আমি বলে দিয়ে গেলাম।
ভোট প্রচারে বেরিয়ে তৃণমূলের চোখ উপড়ে নেওয়ার হুঁশিয়ারি দিলেন আসন্ন লোকসভা নির্বাচনে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। কড়াভাবেই তিনি বলেন, তৃণমূল যদি বিজেপি কর্মীদের ওপর আক্রমণ করে তাহলে তৃণমূলের চোখ আমি উপড়ে নেব, সেই ক্ষমতা আমি রাখি। প্রসঙ্গত, গতকাল জয়পুর ব্লকের ময়নাপুরে বিজেপির একটি বুথভিত্তিক সম্মেলনের পাশাপাশি নির্বাচনী প্রচারমূলক কর্মসূচিও অনুষ্ঠিত হয়। সেই কর্মী সম্মেলনে যোগ দিয়ে বক্তব্য রাখার সময় এলাকার কর্মীদের অভয় দিয়ে সৌমিত্র খাঁ বলেন, পঞ্চায়েত এলাকায় ভোট করতে দেয়নি তৃণমূল। তাদের দাদাগিরিতে এই ব্লকের পঞ্চায়েতগুলিতে তৃণমূল ছাড়া ভোটে প্রতিদ্বন্দ্বী করতে দেওয়া হয়নি, যার ফলে লক্ষ লক্ষ মানুষ ভোট দিতে পারেনি। তবে এবার যদি বিজেপি কর্মীদের ওপর তৃণমূল আক্রমণ করে তাহলে তৃণমূলের চোখ আমি উপড়ে নেব। ভোটের আগে একেবারে সরাসরি এভাবেই হুঁশিয়ারি দিয়েছেন সৌমিত্র খাঁ। একই সাথে নিজের সাংসদ কোটা থেকে মানুষের জন্য উন্নয়নমূলক কাজের কথাও তিনি তুলে ধরেন।
তৃণমূল কংগ্রেসকে চোখে চোখ রেখে লড়াই করে বলছি, তৃণমূল কংগ্রেস অনেক বাচ্চা আছে। এখানে পঞ্চায়েতে একটা মানুষ ভোট দিতে পারেনি, তিন লক্ষ মানুষ এই বিধানসভায় ভোট দিতে পারেনি, কোতুলপুর বিধানসভা এবং ইন্দাস বিধানসভা। মানুষরা কি ছেড়ে দেবে নাকি? কয়েকজনই নাচানাচি করছে। আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমাদের কর্মীদের উপর একটু অত্যাচার হলে পুলিশ যে তৃণমূলের দালালি করছে সেটাও আমরা ভেঙে দেবো। রাস্তা অবরোধ থেকে শুরু করে সব সব হবে। আমার জয়পুর অভিযান আজ থেকে শুরু হলো, কারণ জয়পুরে মানুষ অনেক ঠকিয়েছে, কিন্তু আমি সাংসদ হিসেবে আসি না আসি, আমি প্রত্যেক জায়গায় যত লাইট জ্বলছে সাংসদ সৌমিত্র তহবিল থেকে জ্বলছে, এটা আমি জোর গলায় বলতে পারি। এখানে বিষ্ণুপুর তারকেশ্বরের যে রেলপথ, ময়নাপুরের যে রেলপথ হচ্ছে, সেটা লোকসভাতে আমি আওয়াজ করেছি, এটা আমি জোর গলায় বলতে পারি। আমার হক আছে, এখানের সমবায় সমিতি তৈরি করেছি আমি, তাহলে এখানে আমার হক আছে এখানে মানুষের প্রতি। কিন্তু হ্যাঁ, কিছুদিন গ্যাপ ছিল, তার জন্য আসা হয়নি। কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, তৃণমূল কংগ্রেসের চোখে চোখ রেখে বলছি, ওরা যদি আমাদের কর্মীদের একটা জায়গায় কোনো রকম আঘাত দেয়, তাহলে ওদের চোখ গুবড়ে দেওয়ার মতো পয়সা নিয়ে হবে।
অন্যদিকে ভোট প্রচারে বেরিয়ে সৌমিত্রর এই হুঁশিয়ারিকে এক প্রকার ওর কালচার বলেই কটাক্ষ করেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সৌমিত্র খাঁয়ের নাম না করে সুজাতা মণ্ডল বলেন, উনি দশ বছরের এমপি, অথচ একদিনও উনি ময়নাপুরে যাননি। কিন্তু যেই আজ আমি প্রার্থী হয়েছি বা জয়পুরের ময়নাপুর থেকে আমি জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছি, অমনি উনি ময়নাপুরে চলে এসেছেন। এতদিন ময়নাপুরে তাকে দেখা যায়নি, আর আজ উনি ময়নাপুরের ময়না সাজতে চলে গেছেন। তবে এসব করে কোনো লাভ হবে না বলেই দাবি করেন সুজাতা মণ্ডল।
এই চোখ উপড়ানো, মানুষের মাথা কাটা, হাত পা ভেঙে দেওয়া, এর বাইরে আর কি কাজ করতে পারেন আমার জানা নেই। কারণ কেন বলুন তো, আমি তো ওনার এই আতঙ্ক, ওনার এই যে সবসময় মানুষকে প্রাণনাশের হুমকি দেওয়া, এই চোখ উপড়ে নেব, কান কেটে নেব, মাথা ফাটিয়ে নেব, এরকম আমাকেও দীর্ঘদিন ঘরে অত্যাচার করতো।
তাই প্রাণভয়ে আমি বেরিয়ে এসেছি। আর ওই যে বললাম, আজ ময়নাপুরের মানুষ বিগত দশ বছর তার চেহারা দেখতে পায়নি। যেই ইলেকশন এসছে, আর যেহেতু ময়নাপুর থেকে আমি নির্বাচিত জেলা পরিষদের সদস্য, তাই জন্য উনি চলে গেছেন। ওই যে একটা কথা বলে, উনি এখন ময়নাপুরের ময়না সাজতে গেছেন। আর আমি একটা কথাই বলবো যে ময়নাপুরের ময়না এতদিন তো কথা কয় না, তাই কোনো লাভ হবে না। ঠিক আছে, মানুষকে বুঝতে হবে যে একজন লোকসভার তিনি দশ বছরের এমপি এবং এখন প্রার্থী, তার মুখের ভাষা, তিনি কিভাবে হুমকি দিচ্ছেন মানুষকে প্রাণনাশের। তৃণমূল কংগ্রেসের খেয়ে দেয়ে কাজ নেই যে বিজেপির কর্মীদের ওপর আক্রমণ করবে। তাহলে তো বিজেপি, সিপিএম, কংগ্রেস রাজনীতি করতেই পারতো না। আমরা তো আজকে এগারো সাল থেকে ক্ষমতায় আছি। আজ কটা মানুষকে, কটা বিজেপি, কটা সিপিএম, কংগ্রেস আজকে ঘরছাড়া হয়েছে বলুন তো? আর তৃণমূল কংগ্রেসের কর্মীদের ওপর যে পরিমাণ অত্যাচার সিপিএমের লোকেরা করেছে, সেটাই জয়পুরের মানুষই বলে দিতে পারবে বা গোটা বাংলার মানুষ বলতে পারবে। তাই আমি একটাই কথা বলতে চাইছি যে মানুষ ওনার মুখের রুচি, মুখের ভাষা দেখে বিচার করুন যে ওনার জনপ্রতিনিধি থাকা উচিত কি না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।